Sandeshkhali তে যে অগ্নুৎপাত হয়েছে তার লাভাস্রোত ধীরে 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 গোটা বাংলায় ছড়িয়ে পড়ছে। আর তার সাথে সাথে এই বাংলায় শাসক দলের যে আধিপত্য ছিল, যে ভোট ব্যাংক ছিল, তা আস্তে আস্তে একদম মাটিতে মিশে যাচ্ছে। ফলে এই Sandeshkhali কে ধামা চাপা দেওয়া, সেখানকার অগ্নুৎপাত বন্ধ করা অত্যন্ত জরুরি। শাসক দল খুব ভালো করে বুঝছে। আর তাই সাম দাম দণ্ড বেদ যা ইমপ্লিমেন্ট করার সমস্ত কিছু তারা ট্রাই করে যাচ্ছে। কিন্তু শেষ পর্যন্ত Sandeshkhali কি ভাবছে? সত্যিই কি এই আগুনকে নেভানো যাবে? যেটুকুনি ইঙ্গিত পাওয়া যাচ্ছে তার কোনো ইঙ্গিত নেই। কেননা কেননা Sandeshkhali বুঝে গেছে তাদের এই গর্জন, তাদের এই ক্ষোভ, তাদের এই প্রতিবাদ, এটাই শাসককে নাড়িয়ে দিয়েছে। আর তাই এখন হাত জোর করে বাবা বাছা করে যাদেরকে এতদিন দমন পীড়ন করেছে তাদের কাছে চলে এসেছে। এই ক্ষোভটাকে আটকাতে হবে, এই প্রতিবাদটাকে, এই প্রতিরোধটাকে আটকাতে হবে। আর একবার এই প্রতিবাদ, একবার এই প্রতিরোধ যদি ভেঙে যায়, যদি উইথড্র হয়ে যায়, তারপর তার আসল রূপটা শাসক আবার দেখাতে শুরু করবে। যদিও মাঝে মাঝেই সেই ইঙ্গিতটা দিয়েছিল, তাই Sandeshkhali বাসী আর কোনো ভুল করতে রাজি নয়। আর তাই আজ একের পর এক ঘটনা ঘটে গেল Sandeshkhali ঘিরে, যাতে পরিষ্কার ইঙ্গিত, শাসক তোমার কাছ থেকে জমিও ফেরত নেব, তোমার কাছ থেকে টাকাও ফেরত নেব, যে টাকা যে জমি আমাদের থেকে কেড়ে নিয়েছিলে, আর তার সঙ্গে ঝেঁটিয়ে বিদেয় করব। কেন ভাবছে Sandeshkhali বাসী? পুরোটা শোনাবো, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, Sandeshkhali ইস্যু হওয়ার পর থেকেই একে বিভিন্নভাবে ট্যাকেল করা শুরু করেছিল শাসক দল। যখন তারা বুঝতে পেরেছিল যে হাতের বাইরে চলে যাচ্ছে, গ্রিপটা ঠিকঠাক নেই, তাই প্রথমেই তাদের সেই ফেমাস যে স্ট্র্যাটেজি সেটাকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করা হয়েছিল। সেটা হচ্ছে চাপ সৃষ্টি করো, ভয় দেখাও, কে কেউ যেন শাসকের বিরুদ্ধে মুখ খুলতে না পারে। আর আর তারপরে সেটাতেও যখন কাজ হলো না, এখন বাবা বাছা আর টাকা ছড়ানোর খেলা চলছে। কিন্তু Sandeshkhali ভাষী যে ভাষায় শাসক বোঝে সেই ভাষাতেই কিন্তু জবাব দিতে শুরু করেছে। Seikh Shahajahan, তার ভাই সিরাজ, যে সিরাজ ডাক্তার নামেই সেখানে পরিচিত ছিল, আজকে তার মাছের ভেরির আলাঘর পুড়ে খাক হয়ে গেছে, পুড়িয়ে দিয়েছেন গ্রামবাসীরা। আজকে সকাল থেকেই অবশ্য একদম পাল্টা দেওয়ার মুডে ছিলেন Sandeshkhali বাসী। সেখানে Seikh Shahajahan একটি খেলার মাঠ দখল করে রেখে দিয়েছিল এবং ঋষি অরবিন্দ মিশন ময়দান, অর্থাৎ ঋষি অরবিন্দের নামে সেই মাঠটি ছিল, সেটাকে পাঁচিল দিয়ে ঘিরে নিজের পৈতৃক সম্পত্তি ভেবে ফেলেছিল। আসলে ভাবে নাই বা কেন, মাথায় যে অনুপ্রেরণার হাত আছে, একদম উপরি মহল থেকে আশীর্বাদ আছে, তাই যে জায়গাটা তার মনে হবে সেটাই তার হয়ে যাবে, কোনো নিয়ম কানুনের কোনো বালাই নেই। Seikh Shahajahan ফ্যান্স ক্লাব করে লিখে সেই জায়গা সে দখল করে রেখে দিয়েছিল, পাঁচিল দিয়ে ঘিরে রেখে দিয়েছিল। আগে সেখানে গ্রামবাসীরা খেলাধুলা করতো, কিন্তু সেখানে শাহজাহানের অঙ্গুলি হেলন ছাড়া আর কারুর ঢোকার কোনো অনুমতি ছিল না।
সেই জায়গাতেই আজকে গ্রামবাসী হই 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 করে ঢুকে পড়ে এবং গেটের তালা ফালা ভেঙে সেই মাঠে আবার পুরনো দিনের মুডে তারা তারা ফেরত যায়। পুলিশ এবং প্রশাসন ভাবে যে অবস্থা বেগতিক, তাই এখন একটু এদের সঙ্গে লিয়াজও করার দরকার আছে। সাথে সাথে দেখা যায় পুলিশ এবং প্রশাসনের একাংশকে সেখানে পৌঁছে যেতে। ফুটবল জার্সি দিয়ে সেখানকার বাচ্চা বাচ্চা ছেলেদের সঙ্গে ফুটবল খেলা শুরু হয়। ভাবে কুলুকুলু ফুলু ফুলু হাওয়া হাওয়া দিচ্ছে, এবার এবার গ্রামবাসীদের সঙ্গে পুরো ব্যাপারটা সেটেল হয়ে যাবে, তারা সমস্তটা বুঝে নেবে। আর ঠিক সেই সেই মুহূর্তেই বজ্রপাতের মতো খবরটা এসে পড়ে যে শেখ শাহজাহানের ভাই, যিনি ওখানকার আবার পঞ্চায়েত প্রধান, তার যে মাছের ভেড়ির আলাঘর ছিল সেটা দাউ দাউ করে জ্বলছে। ছুটে যায় পুলিশ প্রশাসন, গিয়ে দেখে সমস্ত কিছু পুড়ে খাক হয়ে গেছে। আর তখনই পুলিশ বুঝতে পারে যে যে এই আগুন যে জ্বলছে, এই আগুন এত সহজে নিভবে না, হয়তো জমাট বেঁধে ভেতরে ঢুকে থাকবে, কিন্তু আবার এর উদ্গীরণ হবে। কেন? কেননা এই এই যে ভেড়িগুলো হচ্ছে এগুলো সমস্তটাই দখল করা হচ্ছে এবং সেই সাধারণ মানুষের ক্ষোভটা আছড়ে আছড়ে পড়ছে। গ্রামবাসীরা বলছে এটা হওয়ারই ছিল, আরও হবে। কেননা এর মাঝখানেও শাহজাহানের বাহিনী এসে তাদেরকে তোড়পে গেছে, তাদেরকে রীতিমতো থ্রেট করে গেছে যে দেখে নেবো, একটু সিচুয়েশনটা স্থির হতে দাও, সব কটাকে দেখে নেব। আর সেই রাগটাই উগরে পড়ছে। অবস্থা বেগতিক দেখে তৃণমূলের যিনি স্থানীয় বিধায়ক আছেন সুকুমার মাহাতো, তিনি তার সঙ্গী সাথে নিয়ে এলাকা ঘুরতে শুরু করেন এবং গ্রামের সাধারণ মানুষগুলো, প্রান্তিক মানুষগুলো যারা সর্বহারা হয়ে গেছেন এই তৃণমূলের লুঠেরা বাহিনীদের কাছে, তারা তাদের ক্ষোভের কথা এক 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 করে বার করতে শুরু করেন। বলেন তারা যে ওই কৃষক জমা বিমার টাকা পাচ্ছেন বা বিভিন্ন রকম যে সরকারি প্রকল্পের টাকা পাচ্ছেন, একশো দিনের টাকা পাচ্ছেন, সেই টাকাগুলো তাদেরকে রীতিমতো ভয় দেখিয়ে তাদের কাছ থেকে নিয়ে নিয়েছে শাহজাহানের বাহিনী। এবং নতুন নতুন নাম বলতে থাকেন। সুকুমার মাহাতো এবং তার সঙ্গী সাথীরা চাপা দেওয়ার চেষ্টা করতে থাকেন এই বলে, আরে না না সব ঠিক আছে, সব ঠিক আছে, আমরা এসে গেছি তো, ঠিক আছে, কত টাকা হয়েছে আমরা ফেরত দেবো। বলেন আমরা আমরা খেটে খাওয়া গরিব মানুষ, আমাদেরকে দিয়ে জোর করে গাড়ি চালানো করিয়েছে, আমাদের পয়সা দিয়ে পেট্রোল পুড়ে পুড়িয়েছে, আর সেই টাকা আজও ফেরত দেয়নি। কত টাকা কত টাকা আমরা ফেরত দেবো, এই আকুতিটা দেখা যাচ্ছে। আর মুচকি হাসছে সন্দেশখালীবাসী। তারা জানে Trinamool এখন বিপদে পড়েছে, তাদের এই ক্ষোভটা সামনে এসে গেছে, গোটা বাংলায় নয় গোটা দেশে সেই ক্ষোভটা ছড়িয়ে পড়ছে। সবাই তৃণমূলের কুকীর্তিটা জানতে পারছে, আর তাই ভোট ব্যাংক হারানোর ভয়ে সন্দেশখালীবাসীকে চুপ করানোটা এখন প্রায়োরিটি। তাই সব টাকা দিয়ে দেবো, সব টাকা দিয়ে দেবো। এতদিন যে টাকাগুলো মারছিল, চুরি করছিল, গরিবের পেটে লাত মারছিল, Trinamool জানতো না কিছু? যদি জেনে না থাকে এত বড় অপদার্থ ব্যর্থ প্রশাসন এখনো ক্ষমতা আঁকড়ে পড়ে আছে কেন? বেরিয়ে যাক পদত্যাগ করে সব কটা। আর যদি জেনে থাকে কত বড় ধ্যাসটামো হচ্ছে, সেটা সন্দেশখালীবাসী প্রমাণ করে দিচ্ছে। ফলে ফলে এবার একটা প্রশ্ন উঠছিল সংবাদ মাধ্যমের কাছে যে এই এই যে Trinamool সব দিয়ে দেবে বলছে, কিছুদিন আগেই আমরা দেখছিলাম যে তৃণমূলের একটা দল ঘুরছিল, ঘুরে ঘুরে বলছে কি কারকে কি জমি নিয়েছে, কি ব্যাপার না ব্যাপার, আমরা সব ফেরত দিয়ে দেবো, ভোটটা আমাদের দেবে তো।
পরিষ্কার এই অ্যাটিটিউড থেকে কিন্তু সন্দেশখালীবাসী বুঝে গেছে, তারা গ্রামের মানুষ, তাদেরকে বোকা মনে করা হয়, কিন্তু অতটাও বোকা নয়। তারা হয়তো বুদ্ধিজীবী নয়, তারা ওই একজন অনুপ্রেরণাদায়িনীর অনুপ্রেরণায় মোমবাতি হাতে রাস্তায় হাঁটতে পারেন না বা হাঁটলে সেটার ইম্প্যাক্ট হয় না, কিন্তু দিন আনা দিন খাওয়া এই মানুষগুলো সত্যিই বুদ্ধিটা ধরেন। আর তাই বলছেন যে আজকে এসে বলছো সব ঠিক করে দেবো, কিন্তু প্রশ্নের উত্তরটা আগে দাও, এই ঘটনা ঘটলো কেন, এত দিন ধরে ঘটতে দিলে কেন? তোমরা কেউ কিচ্ছু জানতে না? যদি না জেনে থাকো এরকম অপদার্থ প্রশাসক আমরা চাই না, বেরিয়ে যাও, একটা ভোটও পাবে না এখান থেকে। আর সব যদি জেনে শুনে এখন ন্যাকামি করতে আসো তাহলে তো কোনো কথাই নেই, শাঁখের কড়াতে ফেলে দিয়েছেন। এবার এবার তাহলে উপায়টা কি? উপায়টা একটাই, এদেরকে জমি জায়গা সব ফেরত দাও যদি মার খাওয়ার হাত থেকে বাঁচতে চাও। গ্রামবাসী সেই কথাই বলছে, কেননা তারা দেখেছে শিবু হাজরা, উত্তম সর্দাররা তাদের তরপাতে এসেছিল। তারা যখন পাল্টা প্রতিরোধ করে লাঠি নিয়ে তাদেরকে তাড়া করেছেন, প্রাণের ভয়ে নদী টপকে পালাবার চেষ্টা করেছে। তাই এরা যতই হম্বিতম্বি করুক, আসলে সংঘবদ্ধ প্রতিবাদের সামনে পড়লে এরাও কেঁচো হয়ে যাবে, কেননা অন্যায়টা অপরাধটা এরাই করেছে। পুলিশকে দিয়ে অনেক ভয় খাওয়ানোর চেষ্টা করেছে, প্রশাসনকে দিয়ে অনেক চাপ দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু এদের চাপ খেতে খেতে আজকে এদের আর পিছনের কোনো জায়গা নেই, দেয়াল ফুঁড়ে একদম ঢুকে গেছে। তাই এরা খুব ভালো করে জানে যে এখন হয়তো দয়া দাক্ষিণ্য দেখে কারে যেহেতু পড়েছে তাই ভাঁড়ে জলটা খাবে, টাকা জমি যা লুট হয়েছে সব ফেরত দেবে। আবার আবার যেদিনকে এরা ক্ষমতায় ফেরত আসবে, আর একটা শাহজাহান চলে আসবে বা এই শাহজাহানই ফেরত আসবে, এসে আবার সর্বোচ্চ লুটে পুটে নেবে এবং সেখানে প্রতিহিংসা আরও ভয়ঙ্কর হবে। কেননা আমরা তোমাদের যেটা লুট করেছিলাম আবার সেইটা আমাদের কাছ থেকে ফেরত নিয়েছো, সেই রাগটাও কিন্তু আসবে। ফলে এরা খুব ভালো করে বুঝে গেছে যে এইভাবে হবে না, এবং তাদের ক্ষোভটা আরও বেড়েছে, তারা আরও নিঃসন্দেহ হয়ে গেছে যে তাদের নিয়ে কিভাবে রাজনীতি করা হচ্ছে, তাদের মুখটা বন্ধ করার জন্য কিভাবে রাজনীতি করা হচ্ছে। একবার মুখ্যমন্ত্রী তাদেরকে বলছে বহিরাগত, একবার তাদের ওই সাড়ে তিন বছরের জেল খাটা আসামি কুলাঙ্গারটা বলছে যে মুখটা খোলো না। পুলিশকে বলেছে আমরা এর আগে মুখ খুলেই প্রতিবাদ করেছিলাম, মুখগুলো চিনে নিয়ে বেছে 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 কেস দেওয়া হচ্ছিল, সেই জন্যই এখন মুখ ঢেকে এসেছি, এখন মুখটা খুলবো আবার কেস দেবেন? অর্থাৎ যদি এই ব্যাপারটা সাল্টে যায়, যদি এই ব্যাপারটা পুরোপুরি সেটিং হয়ে যায়, Sandeshkhali যদি প্রতিবাদ করতে ভুলে যায়, একদিকে পুলিশের কেস আসবে আর আর একদিকে তৃণমূলের ওই গুন্ডাগুলো, মস্তানগুলো আবার স্বমহিমায় চলে আসবে এবং এবারের অত্যাচারটা এমন হবে যেন আগামী দিনে তারা তারা কোনো রকম প্রতিবাদ করতে না পারে, এটা সন্দেশখালীবাসী বলছে। ফলে তারা যদি টাকা জমি ফেরত পায় সেসবের আশা ছেড়ে দিয়েছে, ভালো। আর যদি ফেরত না পায় তাহলেও কিছু করার নেই। তারা জানে এদেরকে যদি একমাত্র তাড়াতে পারা যায়, এদেরকে যদি একমাত্র ক্ষমতা থেকে সরানো যায়, তবেই ভবিষ্যতে একদিন ওই টাকা ওই জমি ফেরত পাওয়া যাবে। আর যদি যদি এরা ফেরতও দেয়, এখন এরা যদি ক্ষমতায় থেকে যায়, সেইগুলো আবার লুটে নেবে, দ্বিগুণ পরিমাণে লুটে নেবে, সুদসহ লুটে নেবে। তাই আর কোনো বিশ্বাসের জায়গাটা নেই।
এরা যেভাবে বারবার একবার বাবা বাছা করছে, একবার দমন পীড়নের জায়গা করছে, একবার দলের তরফ থেকে গুন্ডা বাহিনী পাঠিয়ে শাসাচ্ছে, একবার পুলিশ প্রশাসন পাঠিয়ে পাঠিয়ে শাসাচ্ছে, আবার অন্যদিকে এসে বলছে তোমাদের জমি ফেরত দিয়ে দেবো, টাকা ফেরত দিয়ে দেবো, আর তার সঙ্গে জিজ্ঞেস করছে ভোটটা দেবে তো। মানে এখানকার মানুষকে এখানকার মানুষকে বিচার দেওয়া, সুবিচার দেওয়া এবং এই আগামী দিনে অন্যায় হবে না, এই ধরনের কোনো শাহজাহান মস্তান এখানে কিছু করতে পারবে না, এই আশ্বাস, এই বিশ্বাস তারা দিতে আসছে না। তারা শুধুমাত্র ভোট ব্যাংকের অঙ্ক কষতে আসছে, আর সেই ভোট ব্যাংকটা যাতে পুনরুদ্ধার হয় সেই জন্য ক্ষতে প্রলোভ দিতে আসছে, ক্ষতটা সারাতে আসছে না। এই কথাটা কিন্তু ওখানকার সাধারণ মানুষগুলো বুঝে গেছে। ফলে শাহজাহানদের আর শাহজাহানের প্রভুদের কাউকেই আর তারা রেয়াত করতে চায় না। যে আগুন তাদের চোখে আছে, যে প্রতিবাদটা তারা করতে পেরেছে এবং তার ফলে সারা ভারতবর্ষের, সারা বাংলার সমর্থন তারা যেভাবে পেয়েছে, তারা জানে এইটা এইটা শাসককে কাঁপিয়ে দিয়েছে, শাসককে বড় দুর্বল করে দিয়েছে। আর এই দুর্বল জায়গাটায় সঠিক জায়গা যখন প্রধান ঘাটা দিতে হবে, মোক্ষম ঘাটা দিতে হবে, যেন এরা কোনোদিন আর ক্ষমতার বৃত্তে ফেরত আসতে না পারে। এলে এই Sandeshkhali শুধু Sandeshkhali তেই সীমাবদ্ধ থাকবে না, গোটা পশ্চিমবঙ্গে আরও ব্যাপক আকারে করবে। এটাই কিন্তু বলছে সন্দেশখালীবাসী। আর তাই সুযোগ পেতেই শাহজাহানের সম্পত্তি তারা যেটা দখল করে নিয়েছিল সেটা ফেরত নিয়েছে। শাহজাহানের ভাই সে আরেকজন সম্রাট সাজার চেষ্টা করেছিল, তার মাছের ভেড়ির আলাঘর আগুন জ্বালিয়ে দিয়েছে। এই আগুন এত সহজে নিভতে দেবে না Sandeshkhali, এই অঙ্গীকার তারা নিয়ে নিয়েছে। কেননা আগুনটা নিভে গেলেই এবার যে দমন পীড়নটা হবে সেইটা তারা আর কিছুতেই হতে দিতে চায় না। কি বলবেন সন্দেশখালীবাসীর এই অঙ্গীকার নিয়ে? সত্যিই কি তারা বাস্তবটা বুঝেছে, নাকি শাসক দল বদলে গেছে, যা কিছু করেছে সেগুলো ব্যক্তিগত স্তরে, যেরকম তাদের সাড়ে তিন বছরের জেলখাটা আসামি বলে, সরকারের বিরুদ্ধে, সরকারের শাসকের দলের বিরুদ্ধে কারোর কোনো ক্ষোভ নেই, সবটাই আবার মিটিগেট হয়ে যাবে, আবার সব ঘাসফুলময় হয়ে উঠবে। সত্যি কি তাই? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।